না এটা থেকে যাবে জানিস তো। তাহলে বিয়ে তো এই লগ্নেই।
বলছে জানবিকে দাও।
Two thousand years later.
Hello guys and welcome back to my channel guys. আশা করি সবাই খুব ভালো আছো, আর অ্যাজ ইউজুয়াল আমিও খুব ভালো আছি আপাতত আপাতত তো ওই আর কি। এখন আপাতত যাচ্ছি একটা নিমন্ত্রণে। নিমন্ত্রণ বলতে আমার এক স্টুডেন্টের ভাইয়ের আজকে উপনয়ন, তো তার জন্য আমরা এখন যাচ্ছি কাছেই, বাড়ির একদম কাছেই, জাস্ট কুড়িটা নেবো একটু যাবো, পাশে যদিও দরকার জন্য হেঁটেও যাওয়া যেতে পারে, বাট যাচ্ছি। তো দেখি ওখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, আর একটু শেয়ার করছি ভিডিওটা আপনাদের সঙ্গে, সঙ্গে থাকবেন। তো আমি এখানে আসতেই আমার মুস্কানের সঙ্গে দেখা, মুস্কান একবার মুখটা দেখাতে বাবা, এ দেখা। তা তোকে আমি ফোন করবো ভাবলাম, দেন ওরা কেউ নেই এখানে, বাড়িতে আছে, আমি বাড়ি যাচ্ছি।
কোথায় আছে?
তো এই যে আমি রানী, এই যে আমার আগে ব্লগে দেখে থাকবেন, যাই হোক রানীকে আছে সেজে গুজে লাল পাড়ি নিয়ে, লাল পাড়ি।
সাজিনি, হ্যাঁ সাজিনি, আমি স্নান করে এমনি চলে এসেছি।
তাহলে কি করেছিস? এমনি চলে এসেছিস ড্রেস পরে, নর্মাল ড্রেস ভালো লাগছে নি, না আন্টিও আছে, রোদে কভার করে বাপরে।
নর্মালটা বেশি ভালো লাগে।
না আমিও
আন্টি একদম পুরো ঢেকে নিয়েছে নিজেকে।
আমরা এখন যাচ্ছি রানীদের বাড়ি, এই কাকিমা আছে সঙ্গে। তো চলো তো জানুকে নি, তোদের ক্যাপচার করে নি। জানু কই রে? না না পুরো
তো এখানে এসে জানলাম যে এখানকার যে প্রসেসটা মানে উপনয়নের, বিশেষ করে নন বেঙ্গলিদের, তো মানে পুরোপুরি বিয়ের মতোই, মানে বিয়ের যেরকম প্রসেস চলে সেম, ঠিক আছে, সমস্ত কিছু রিচুয়ালস তো সেম, শুধু কনেরই মানে অ্যাবসেন্স, তো ওই আর কি, বাকি সবই চলে এখানে যেমন হয় বিয়ের মতোই। তিন দিন ধরে ওদের চলছে মানে কারিকুলামটা, আর আজকে হয়তো শেষ হবে এবং তার জন্য আজকে খাওয়া দাওয়া এবং আজকে হয়ে আজকে শেষ হয়ে যাবে।
না এটা থেকে যাবে জানিস তো, তা আবার কি ওই তো সেই আজকে হিরোইন মতো ওই নাকি রে। দাদা আজকে হিরোইন, তাহলে বিয়ে তো এই লগ্নেই।
কথা টথা বলছে জানবিকে দাও।
না না না
জানবি তোর বিয়ে উপলক্ষে আমরা আমাদেরকে ডান্স ক্লাসে বেশি বলেছি।
কষ্ট। সো চৌধুরী অনুষ্ঠান ভবন, এটা আমি ফার্স্ট টাইম এসেছি। তো যাই, অরিজিৎ সিট রেখেছে, নাহলে আবার কাল দেবে। ওই তোকে নেবো না হয় বল। তুই আমাদের স্টার, সন্টু স্টার আমাদের।
তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আমার জন্য সিট রেখেছিল অলরেডি, আর প্লেট পড়ে গেছে। তো আমরা সবাই দেখা হচ্ছে আবার খাওয়া দাওয়ার পর, কারণ খেতে খেতে ভিডিও করা পসিবল না, খেয়ে নিয়ে আগে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরের আমাদের বন্ধুদের সবারই হয়ে গেছে, বাকি যারা ফ্যামিলি মেম্বার এরা ম্যাক্সিমাম তারাই বাকি আছে। আর আজকে ব্লগটাও এখানে শেষ করব।
টাটা।